একজন House wife এর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কতটা পরিশ্রম লাগে একমাত্র সেই জানে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেছে কিন্তু ওই পৌনে ছটা নাগাদ, আর এই যে ভিডিওটা শুরু করেছি সাড়ে ছটার সময়। কেন বলো তো? ওই যে ডাল ভাঙাতে এসেছিলো কাকিমারা, তা ওদেরকে ডাল ভাঙিয়ে দিয়ে তারপরে কিন্তু কাজকর্ম শুরু করেছি, আর তখন থেকেই ভিডিওটা করা শুরু করে দিলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আগে তো সদর দুয়ারে জল ঢেলে দিলাম, তারপরেই কিন্তু একেবারে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। যেহেতু ভাবলাম বাইরে বেরিয়েছি, আগে বাইরের কাজটা সেরে নিই। বাইরের কাজটা বলতে তো ওই যে ঠাকুরের বাসনগুলো বাইরেই মাজি, তার জন্যে কিন্তু বাসনগুলো একেবারে মেজে নিয়েছি। দিয়ে এই যে এখন ঘরে চলে এসেছি, ভাবলাম বাবার ঘরটা আজকে পরিষ্কার করে নিই। তা দেখো, যেই কথা সেই কাজ, একেবারে লেগে পড়েছি এই সকালবেলায় ঘর দোরগুলো পরিষ্কার করার জন্যে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে ওয়ালটাও কিন্তু ঝাড়া হয়ে গেছে, মানে মুছতে তো পারিনি, তা বারণ দিয়ে ঝেড়ে নিয়েছি ওয়ালটা। তারপরে দেখো খাটটাও কিন্তু মুছে নিয়েছি, আর আলমারিটা মোছা হয়ে গেছে। এখন এই যে শোকেসটা মুছে নিচ্ছি। আমার মতন যারা house wife তারা কিন্তু সকলেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই বেশি ভালোবাসে। আর এই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কতটা পরিশ্রম করতে হয় যে করে একমাত্র সেই কিন্তু জানে। আবার অনেকে বলে কি কাজ সংসারে, এই রান্নাবান্না আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর এই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রান্নাবান্না করতেও কিন্তু আমাদের হাউস ওয়াইফদের খানিকটা পরিশ্রম লাগে। ওই যে কথাই বলে, যে করে সেই জানে তার কাজ করতে কতটা পরিশ্রম লাগে। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু শোকেসটা মোছা হয়ে গেল। আর এখন এই যে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর দুষ্টু কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, উঠিনিও। আর বাবা যেহেতু বেরিয়ে গেছে বলে বাবার ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আগের দিন তো আমাদের ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না দেখবে নিজেরও একটা বেশ ভালো লাগে, আর ঘর বাড়িগুলো কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তা দেখো এদিকে বালিশের কভারটা পরিয়ে নিলাম, আর যেসব জিনিসগুলো যেখানে থাকে এখন খাটের পরে সেইগুলোই কিন্তু সাজিয়ে নিচ্ছি। কালকের ভিডিওতে অনেক বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর অনেক বন্ধুই কিন্তু বলেছো আমি যেন ভিডিও করা না ছাড়ি। আবার অনেকে বলেছো তুমি দাদাভাইকে বোঝাও ভিডিও করার জন্যে, একদিন তুমি সাকসেস পাবেই।
তবে যাই হোক বন্ধুরা, বোঝানোর চেষ্টা করছি, দেখি কতদিন পারি ভিডিওটা করতে। আর তোমরা যদি পাশে থাকো না তাহলে সব পারবো আমি। আর এই যে আমাকে আশ্বাসটুকু দিয়েছো, এতেই কিন্তু আমি অনেক খুশি হয়েছি। দেখো বাবার ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। আর এবারে আমি এই যে বাসি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আগে বাবার ঘর দিয়ে শুরু করেছি ঝাড় দেওয়া, যেহেতু বাবার ঘরটা পরিষ্কার করলাম তার জন্যে। আর দেখো কত ধুলো বেরিয়েছে। আর যেহেতু জানলাটা রাস্তার দিকে না, আর ওই রাস্তা দিয়ে সবসময় গাড়ি ঘোড়া যেতেই থাকে, তার জন্যে কিন্তু এত ধুলো ওড়ে। আর শীতকালে দেখবে একটু বেশি ধুলো হয়। তা দেখো বাবার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কাজ করছি আর দুষ্টুকে কিন্তু ঘুম থেকে ওঠার জন্যে ডেকেই যাচ্ছি, যেহেতু একটু বই নিয়ে বসবে, আবার স্কুলে যাবে তার জন্যে। আর কি বলতো, আজকে পড়া নেই তার জন্যে কিন্তু ডাকতে হচ্ছে। আর পড়া থাকলে কিন্তু ওকে ডাকতে হয় না, তুই একবার ডাকলে কিন্তু উঠে পড়ে। আর আজকে কিন্তু অনেক ঘন ঘনই ডাকতে হবে, যেহেতু ঘুম থেকে উঠতে চাইবে না। আর শীতকালে এখন একটু উঠতে চায় না। আর সকালবেলাটা কী বলতো, খুবই তাড়াতাড়ির মধ্যে থাকি, যেহেতু দুষ্টুর স্কুল খুলে গেছে, ওকে ঠিক টাইমে স্কুলে পাঠানো, আর এদিকে আমার পাঁপড় নাড়া থাকে, তার জন্যে কিন্তু সকালবেলাটা আমার খুব তাড়াতাড়ি উঠতে হয় আর কাজগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়। আর দুষ্টুকে কিন্তু স্কুলে নিয়ে আসা দিয়ে আসাটা আমাকেই করতে হয়। আর কি বলতো, যদি দুষ্টুর বাবা স্কুলের টাইমে ছুটি হয়ে যায়, মানে যে টাইমে স্কুলটা ছুটি হয় সেই টাইমে যদি দুষ্টুর বাবারও ছুটি হয়, তাহলে কিন্তু দুষ্টুর বাবাই নিয়ে আসে, নইলে কিন্তু আবার টোটো ফোন করে দিতে হয়। আর বলতে পারো তোমাদের তো টোটো রয়েছে, আর বাবা কী বলতো সেই সময় অন্য জায়গায় থাকে, তো ওর জন্য কিন্তু বাবা ওকে আনতে পারে না। এক এক দুদিন যদি বাড়ি থাকে সেদিন কিন্তু নিয়ে আসে, আবার কিন্তু বাবাই দিয়ে আসে ওকে। তবে যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে ঘরগুলো কিন্তু সব মোছা হয়ে গেল। আর আমাদের ঘরটা শেয়ার করলাম না, ওই যে বলছি না দুষ্টু ঘুমাচ্ছে এখনও উঠিনি তার জন্যে। তারপরে কিন্তু আমার বাসি উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে এই যে স্নান করে নিয়েছি আর এখন একটু রেডি হয়ে নিচ্ছি। একেবারে রেডি হয়ে পুজোটা দিয়ে নেব, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। আর কি বলতো, পুজো তো শেয়ার করি প্রত্যেক দিন, আজকে ভাবলাম থাক। আর এই যে সকালটা একটু বললাম না তাড়াতাড়ি রয়েছে, যেহেতু দুষ্টুকে স্কুলে পাঠাতে হবে তার জন্য এখন একটু রান্না বান্না রয়েছে, তার জন্যে কিন্তু এরপরে আর কোনো ভিডিও করিনি। একেবারে দুষ্টুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এই যে সকালের বাসনগুলো মাজবো, তখন থেকে আবার তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি। আর ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা তোমাদের কোথাও ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।
তো দেখো বাসনগুলো কিন্তু মাজা ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে বাবা মাংস পাঠিয়েছে, তা এখন মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আগে ভালো করে তো বেছে নিলাম, তারপরে বেসিনের মধ্যে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কি বলতো, একদম টাটকা মুরগি তো, রক্তগুলো একদম লেগে রয়েছে গায়ের সঙ্গে, তা ভালো করে বেসিনের মধ্যে ঢেলে নিয়ে ধুয়ে নিয়েছি, বেশ পরিষ্কার হয়ে গেছে। তা দেখো মাংসটা ধোয়া হয়ে গেল। আর কিন্তু চুনো মাছ পাঠিয়েছিল, সেটা আর ধুইনি, ফ্রিজে ওই অবস্থায় রেখে দিয়েছি। যেদিন বানাবো চুনো মাছটা সেদিন তোমাদের সাথে আবার শেয়ার করব। তারপরে এই যে চালটা ধুয়ে এখন ভিজিয়ে দিচ্ছি। আর কি বলতো, আমি প্রত্যেক দিন রান্নার আগে কিন্তু ওই যে এক ঘন্টা আগে প্রায় চালটা ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা যেহেতু বাঁশকাঠি চাল, তা আধা ঘন্টা তো আগে ভিজিয়ে রাখতে হয়, আধা ঘন্টার বেশি হয়ে যায় আমার, ওই যে বললাম এক ঘন্টা হয়ে যায়। তারপরে দেখো শুধু আজকে মাংস করব, সেটাই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। মাংসটা ধুয়ে কিন্তু আগে ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে দুপুরবেলায় রান্নাটা বসাতে এসেছি। তা শুধু মাংস আর ভাতই হয়েছে আজকে, আর কিছু হয়নি। আর তরকারি ছিল কালকের একটু, সেটা দিয়ে কিন্তু হয়ে গেছে। তা রান্না করতে করতে কী হয়েছে বলো তো, এই যে আলুটা দিয়ে দিয়েছি, আর আমি ভেবেছি যে ক্যামেরাটা অন করেছি, ভিডিওটা হচ্ছে আমার, তা আলুটা ঢেলে দিয়েছি। তারপরে দেখছি যে আমি ক্যামেরাটা অনই করিনি, এদিকে আলুটা দিয়ে আমার হয়ে গেছে। তার কি করা যাবে, ওই অবস্থায় নাড়াটাই দেখালাম তোমাদেরকে। তা দেখো এদিকে প্রেশার কুকারে মাংসটা সিটি বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি গ্যাসটা ভালো করে সুন্দর করে মেজে নিয়েছি, মানে মেজে নিইনি, আজকে মুছে নিয়েছি। আর এই দেখো এরই মধ্যে কিন্তু সিটি পড়ে গেছে। আবার এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ওই যে বললাম না কালকে তরকারি রয়েছে, ডাল রয়েছে, আর একটু পুঁই মুচুরি তরকারি ছিল। আর আজকে যেন সিম ভেজেছি, সেটা তোমাদের বলতে মনে নেই, শুধু মাংসই বলে ফেলেছি। তারপরে আবার দেখো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা করছে একেবারে বিকেলবেলায়। তা জানলাগুলো সব দিয়ে দিলাম, আর এখন এই যে কার্পেটটা পেতে নিচ্ছি। আর এই কার্পেটটা না পাতলে না শান দিয়ে কিন্তু খুব ঠান্ডা ওঠে। আর কি বলো তো, এখন পৌষ মাসের লাস্টের দিক তো একটু খুব ঠান্ডা পড়েছে। আর আমাদের বাড়িতে একটু রোদ্দুর ঢোকে না, তোমরা তো জানোই, যেহেতু পুরো বাড়িটা ঘেরা রয়েছে। আর আমাদের এই ঘরটা কিন্তু খুব ঠান্ডা। আর এই কার্পেটটা পেতে দিলে এরপরে হাঁটাচলা করলে অতটা কিন্তু ঠান্ডা লাগে না, তার জন্য কিন্তু কার্পেটটা পেতে দিলাম। তারপরে এই যে জামাগুলো নামিয়ে নিচ্ছি, এখন হেম করতে বসবো। আর সোফার পরে যে ব্যাগটা দেখছো দুষ্টুর, ও কিন্তু পড়তে যাবে একটু পরেই, তার জন্য কিন্তু একেবারে আমি ব্যাগটা গুছিয়ে সোফার পরে রেখে দিয়েছি। তা এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি, বেশ খানিকটা টাইম আছে, তার জন্যে ভাবলাম জামাগুলো সেলাই করে নিই। আর সন্ধ্যার পরে যেহেতু দুষ্টুর পড়া রয়েছে, একেবারে সন্ধ্যাটা দেখিয়েই দুষ্টুকে পড়তে দিয়ে আসতে যাব। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।